হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি বং pizza, আর যেখানে ছিল স্টেশন। আমি তো ভাবলাম বাগনান থেকেই তো এলাম স্টেশন, আবার কোথায় হাওড়া জংশনে চলে এলাম কি করে? হ্যাঁ, ঠিকই শুনেছ, আজকে আমরা এসেছি বং pizza station থিমে। আর এখানে সবথেকে আকর্ষণীয় জিনিস যেটা, সেটা হচ্ছে ট্রেনে করে খাবার দিয়ে যাবে। আর আমরা নিয়ে নিয়েছিলাম pizza, chicken tikka কাবাব আর প্যান ফ্রাই মোমো আর তিনটে চকলেট শেক। আর আমরা তো খুব আনন্দের সঙ্গে খাচ্ছিলাম, আর তার সঙ্গে সঙ্গেই চলে আসলো আমাদের পিৎজা, সেটিও আবার ট্রেনে করে। হ্যাঁ, ঠিকই দেখেছ, এখানে খাবার আসে ট্রেনে করে। আমরা তো খুব আনন্দের সাথে মজা করলাম। তাহলে আপনারা কি দেখছেন? আপনারাও চলে আসুন। বাগনান স্টেশনে নেমে সোজা আসবেন বাগনান কলেজের দিকে, আর সামনেই দেখবেন বং pizza লেখা, সেখানেই চলে আসুন। ধন্যবাদ। লাইক।